ভারতের তথ্য পাকিস্তানে পাচারের অভিযোগ, আর সেই অভিযোগে Jyoti Malhotra নামে এক ইউটিউবারকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যেই ভারত। হরিয়ানার বাসিন্দা ওই ইউটিউবার, যেমনটা আমরা জানতে পারছি, পাক আধিকারিকদের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক। পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ, গ্রেপ্তার ইউটিউবার Jyoti Malhotra. ভারতের নানান গোপন তথ্য ইসলামাবাদের কাছে পাচার করেছিল এই ইউটিউবার, তেমনটাই অভিযোগ। আর ঠিক কি কি অভিযোগ রয়েছে Jyoti Malhotra র বিরুদ্ধে বিস্তারিত আপডেট দেবে সঞ্জনা লাহিড়ী, রয়েছে নিউজ রুমে। সঞ্জনা, কি কি আপডেট পাচ্ছি জ্যোতির সম্পর্কে?
দেখো, Jyoti Malhotra হরিয়ানার বাসিন্দা, তাকে গতকাল গ্রেফতার করা হয়েছে এবং বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে কিন্তু তাকে গ্রেফতার করেছে পুলিশ। তবে যেখানে দেখা যাচ্ছে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা বা দেশদ্রোহিতার অভিযোগ কিন্তু আনা হয়েছে, এমনকি অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টেও তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। ক্ষেত্রে জানিয়ে রাখি যে 3.5 লক্ষেরও বেশি ফলোয়ার বা সাবস্ক্রাইবার রয়েছে Jyoti Malhotra তার ইউটিউব পেজে এবং তার ইউটিউব চ্যানেলের নাম Travel With Jo. এই নামেই কিন্তু সে মূলত ট্রাভেল ভ্লগ বানাতো, কিন্তু এই ট্রাভেল ভ্লগের পেছনে সে যে রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে এটা কিন্তু ঘুণাক্ষরেও টের পাওয়া যায়নি। এবং তার ট্রাভেল ভ্লগগুলো যদি ফলো করা যায় তাহলে কিন্তু এটা স্পষ্ট যে তিনি 2023 সালে গিয়েছিলেন পাকিস্তানে এবং গত ফেব্রুয়ারি মাসেও তিনি পাকিস্তানে যান এবং যার মাধ্যমে তিনি যান, প্রথমবার তিনি যান এবং সেখানে পাক অফিসিয়ালসদের সঙ্গে তার দেখা হয় এবং ঘটনাক্রমে তার সঙ্গে দানিশের পরিচয় হয়। এই দানিশ দিল্লিতে পাক উপ হাইকমিশনে সে চাকরি করত। পাক হাইকমিশনে চাকরি করার পাশাপাশি সে ISI চর এমন তথ্য কিন্তু উঠে এসেছে এবং পরোক্ষভাবে এই Jyoti Malhotra কে এই দানিশ ব্যবহার করছিল ISI চর হিসেবেই। তাকে কিন্তু বলা হয়েছিল যে দেশের নানান রকমের যে সমস্ত গুরুত্বপূর্ণ এলাকাগুলো রয়েছে বা যেখানে সেনাবাহিনী যেখানে প্রহরা দেয় সেই সমস্ত এলাকার ছবি বা সেই সংক্রান্ত তথ্য তাকে পাঠাতে, এবং জ্যোতি সেই মতোই বা তার কথার জালে ফেসে কার্যত দেখা গিয়েছে বিভিন্ন ছবি সেগুলো সে এনক্রিপ্টেড মেসেজ অর্থাৎ হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, স্ন্যাপচ্যাট এই ধরনের এনক্রিপ্টেড মেসেঞ্জারের মাধ্যমে তাকে কিন্তু পাঠিয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে পাকিস্তানি যে সমস্ত ISI অফিসিয়ালস রয়েছিল তাদের নামও কিন্তু সে বিভিন্ন কোড নেমে সেভ করে রেখেছিল নিজের মোবাইলে এবং তার মোবাইলটিও কিন্তু ইতিমধ্যে বাজেয়াপ্ত করেছে পুলিশ। যদিও সেখানে কিন্তু জ্যোতির বাবার দাবি যে তার মেয়ের মোবাইল যেন ফেরত দেওয়া হয়, তার কারণ পাকিস্তানে যদি কোনো বন্ধু থাকে তাহলে কি সে ফোন করতে পারবে না, এমনটাও কিন্তু সাফাই গিয়েছে তার বাবা। এবং তা দেখা যাচ্ছে যে তাকে নিজেদের হেফাজতে নেওয়ার পাশাপাশি দিন কয়েক আগেই কিন্তু দানিশ নামক ব্যক্তিকে গ্রেফতার করে এবং তাকে তার বিরুদ্ধে যেহেতু সে যেহেতু পাক নাগরিক, তার বিরুদ্ধে যেহেতু কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, সেক্ষেত্রে তাকে দেশ থেকে চলে যাওয়ারও কিন্তু নির্দেশ দেওয়া হয়। এই রকমভাবেই দেখা যাচ্ছে যে পাক প্রশাসনের বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিক বা মন্ত্রীদের সঙ্গেও কিন্তু রীতিমতো যোগাযোগ ছিল জ্যোতির। এমনকি তার ট্রাভেল ভ্লগেও কিন্তু সেই সমস্ত তথ্য নির্দিষ্ট করে উল্লেখ করে দেওয়া আছে যে পাক প্রশাসনের আয়োজিত অফিসিয়াল পার্টিতে অ্যাটেন্ড করেছে Jyoti Malhotra এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে সেখানে সে বিভিন্ন পাক অফিসিয়ালসের সঙ্গে দেখা করেছে এবং বিভিন্ন ISI চরদের সঙ্গেও যে তার ছবি সেগুলো কিন্তু ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল। দানিশের সঙ্গেও যে তার ছবি ছিল সেটাও কিন্তু স্পষ্ট। এমনকি কয়েক মাস আগেই যে সে ইন্দোনেশিয়া বালি গেছিল সেটাও কিন্তু দানিশের সঙ্গেই গেছিল, তার টাকাতেই গেছিল এবং দানিশের স্ত্রীর সঙ্গেও তার যোগাযোগ ছিল এমনটাও জানা যাচ্ছে। তবে পাকিস্তান থেকে আসার পর সে বাংলাদেশ যায়, কিন্তু বাংলাদেশে সে কেন গেছিল, এই ISI সংক্রান্ত কোনো গুপ্তচর বৃত্তি কোনো যোগাযোগের জন্যই সে গেছিল কিনা সেটাও কিন্তু ইতিমধ্যেই ভারত প্রশাসন তারা কিন্তু খতিয়ে দেখছে। পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই জ্যোতির বিরুদ্ধে একাধিক ধারায় কিন্তু মামলা করা হয়েছে। 5 দিনের পুলিশ হেফাজতে রয়েছে জ্যোতি এবং সেখান থেকেই দেখা যাচ্ছে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টের 3, 4 এবং 5 নম্বর ধারা এবং ভারতীয় ন্যায় সংহিতার 152 নম্বর ধারায় অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার ধারায় তার বিরুদ্ধে কিন্তু মামলা রুজু করা হয়েছে। 5 দিনের পুলিশ হেফাজতে নিয়ে মূলত বোঝার চেষ্টা করা হচ্ছে যে ঠিক কতদিন ধরে, অর্থাৎ 2023 সালে যাওয়ার পরই কিন্তু তার সঙ্গে পাক প্রশাসন বা ISI গুপ্তচরদের রীতিমতো যোগাযোগ ছিল এবং পরোক্ষভাবে জ্যোতি ও মালহোত্রাও কিন্তু গুপ্তচর বৃত্তিরই অন্যতম অংশ। এবং শুধু জ্যোতি নয়, জ্যোতি একটা নেটওয়ার্ক ক্রিয়েট করেছিল এবং সেই নেটওয়ার্কের মাধ্যমে বহু জনের টাকা তারা কিন্তু সেই ফান্ডিংয়ের ব্যবস্থাও কিন্তু এই জ্যোতির মাধ্যমে হতো এবং সেই টাকা ফান্ডিং ISI এর বিভিন্ন অফিসিয়ালসের অ্যাকাউন্টে চলে যেত এবং তার প্রমাণও কিন্তু পাওয়া।
একদম আমি ফিরবো সঞ্জনা, তোমার কাছে অবশ্যই ফিরবো, তবে এই মুহূর্তে ব্রিগেডিয়ার প্রবীর কুমার সান্যাল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। মিস্টার সান্যাল, Jyoti Malhotra হরিয়ানার বাসিন্দা, 33 বছর বয়সে একজন ভারতীয়, যে কিনা ভারতের হয়ে গুপ্তচর বৃত্তি করত, ইসলামাবাদকে তথ্য পাচার করত, রীতিমতো সাংঘাতিক খবর, কিভাবে দেখছেন বিষয়টা?
না দেখুন, পাকিস্তান এটা সবসময় চেষ্টা করে প্রমিনেন্ট ইন্ডিয়ানস যারা বেশি সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ, অন্য ধরনের, এমনকি সরকারি এমপ্লয়িজ মানে ফ্রম আর্মড ফোর্সেস, ওদের সাথে বন্ধুত্ব করা, ওদের ব্যবহার করা, টাকা পয়সা দেয় ইনফরমেশন নেওয়ার জন্য। আপনি রুটিনলি দেখবেন নিউজ পেপারে প্রায় এই খবর আসে, অমুক লোক পাকিস্তান গুপ্তচর হয়ে কাজ করছিল আর ও ধরা পড়লো, তারপরে ইনভেস্টিগেশন চলছে। এটা নতুন কিছু নয়। আর পাকিস্তান লাগাতার এই সব করে যাচ্ছে। এখন এই ভদ্রমহিলা জানি না কিরকম ফাইন্যান্সিয়াল ইনসেন্টিভ কিংবা অন্য ধরনের কি ইনসেন্টিভ পেয়েছেন, যেটা কি ওনাকে কম্পেল করলো, এনকারেজ করলো পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার আর ইন্ডিয়ার সম্বন্ধে সেন্সিটিভ খবর দেয়া। আমাদের ইন্টেলিজেন্স সার্ভিসেস মোটামুটি ভালোই কাজ করে আর এরকম লোকেদের ট্র্যাক করে, আর যখন ওদের কাছে এভিডেন্স থাকে ওরা অ্যারেস্ট করে। এখন দেখা যাক এর থেকে ইন্টারোগেশন করে আমরা কি খবর পাই। ইয়েস।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং জ্যোতি মালহোত্রাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ চলছে এবং তার থেকে নতুন কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদেরও নজর থাকবে। আমি আরো একবার কথা বলবো সঞ্জনা লাহিড়ীর সঙ্গে। সঞ্জনা, যেমনটা ব্রিগেডিয়ার সান্যাল বলছিলেন, অর্থাৎ পাকিস্তান ভারতীয় যারা বংশোদ্ভূত বা যারা ভারতবাসী তাদেরকে বিভিন্ন টাকা পয়সা বা অন্যান্য জিনিসের মাধ্যমে প্রলুব্ধ করে এবং তাদেরকে কাজে লাগায়। সঞ্জনা।
একদমই, দেখো এই বিষয়টাই বলছিলাম যে জ্যোতি কিন্তু একা এই ঘটনার সঙ্গে যুক্ত না, একটা নেটওয়ার্ক সে তৈরি করেছিল এবং যে নেটওয়ার্ক ISI এর ফান্ডিংয়ে কিন্তু বিরাট বড় একটা সাহায্য করেছে। প্রচুর মহিলা তারা মূলত এই জ্যোতির মাধ্যমেই দানিশের সঙ্গে পরিচয় হয়েছে এবং তারা তাদের টাকার একটা বিরাট অংশ ISI এর বিভিন্ন অফিসিয়ালসের অ্যাকাউন্টে পাঠিয়েছে। সেই তথ্য ইতিমধ্যেই কিন্তু ভারত সরকারের বা প্রশাসনের কাছে উঠে এসছে। এছাড়াও এই নেটওয়ার্কটি কতটা বিস্তৃত, অর্থাৎ বাইরের শত্রুর থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে ঘরের শত্রু। সেক্ষেত্রে ঘরের ভেতরে ঠিক কতটা পরিমাণে এই শত্রুতা রয়েছে বা কারা কারা এই শত্রুতা করে বেড়াচ্ছে সেটা কিন্তু মূলত খতিয়ে দেখা হচ্ছে। কারণ এই যে Jyoti Malhotra তার সমাজ মাধ্যম যে সমস্ত হ্যান্ডেলগুলো রয়েছে, অর্থাৎ ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউব, সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে পাক প্রশাসন বা পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ কোনো পোস্ট কিন্তু পাওয়া যায়নি, পুরোটাই পজিটিভ। এবং সেখানকার কালচারাল হেরিটেজ বা সেখান পাকিস্তান সংক্রান্ত যাবতীয় যে তথ্য দেওয়া হয়েছে সেগুলো কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে পজিটিভ ওয়েতে। সেক্ষেত্রে পাকিস্তান কোনোভাবেই শত্রু দেশ নয়, এটাই কিন্তু এস্টাবলিশ করা হয়েছে তার সমাজ মাধ্যমের হ্যান্ডেলগুলোর মাধ্যমে। সেক্ষেত্রে দেখার বিষয় যে কি উদ্দেশ্যে সে করছিল, অর্থাৎ দানিশের সঙ্গে একটা তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তো সেক্ষেত্রে দানিশের কাছ থেকে কি শুধুমাত্র সেই সম্পর্ক বা টাকা পয়সার কারণে নাকি অন্য কোনো কারণ রয়েছে, সেটাই কিন্তু মূলত পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। জুলেখা।
একেবারে নজর থাকবে সঞ্জনা, আপাতত তোমাকে ধন্যবাদ। তবে আমি দর্শকদের আরো একবার জানিয়ে রাখতে চাই, এই Jyoti Malhotra কিন্তু গত বছর নয়াদিল্লিতে পাক হাই কমিশনের একটি ইফতার পার্টিতে আমন্ত্রণ পেয়েছিলেন এবং সেখানেই তিনি পাকিস্তান যাওয়ার জন্য কিন্তু তার আগ্রহ প্রকাশ করেন এবং তারপর দেখা যায় যে পাকিস্তানে তিনি যান এবং পেহেলগাঁওয়ের ঘটনার সময়ও কিন্তু পাকিস্তানের সঙ্গে যোগাযোগ ছিল এই Jyoti Malhotra. ইফতার পার্টির অনুষ্ঠানে শুধুমাত্র যে পাকিস্তানের যে হাই কমিশনার তিনি উপস্থিত ছিলেন এমনটা নয়, চীনের রাষ্ট্রদূত এবং প্রতিনিধিদের সঙ্গেও কিন্তু দেখা করেছিলেন এই Jyoti Malhotra এবং তাদের কাছ থেকেও তিনি চীনে যাওয়ার জন্য ভিসা চেয়েছিলেন। আর এই ইউটিউবারের ফোন থেকে ISI এজেন্টের নাম্বার পাওয়া গিয়েছে, নিঃসন্দেহে চাঞ্চল্যকর খবর। এই মুহূর্তে কর্নেল সৌমিত্র রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কর্নেল রায়, Jyoti Malhotra ইউটিউবার, তার থেকে একজন ISI এর ফোন নাম্বার পাওয়া যাচ্ছে এবং তিনি যে ইফতার পার্টিতে গিয়েছিলেন শুধুমাত্র যে পাকিস্তানের সেখানকার যারা অন্যান্য আধিকারিক তারা ছিলেন এমনটা নয়, চীনের রাষ্ট্রদূত এবং প্রতিনিধিদের সঙ্গেও তিনি দেখা করেছিলেন। কতটা চাঞ্চল্যপূর্ণ, তাহলে তো শস্যের ভিতরে ভূত বলতেই হচ্ছে।
হ্যাঁ, দেখো, একটা কথা আমি না বলে পারছি না। পৃথিবীর মধ্যে সব থেকে পুরনো দুটো প্রফেশন, একটা হচ্ছে এই গুপ্তচরবৃত্তি মানে স্পাইং, আর আরেকটা হচ্ছে প্রস্টিটিউশন। এটা আজকের না, এটা পৃথিবীর সব থেকে পুরনো প্রফেশন। আর আরেকটা জিনিস যেটা আবার আমি সবাইকে বলতে চাই যে এই দুটো প্রফেশনের মধ্যেই কিন্তু বহু বহু ইন্টারেস্টিং লেডিস মানে মহিলারা জড়িত ছিল। পৃথিবীর ইতিহাস আমরা যদি ইন্টেলিজেন্সের ইতিহাসে যাই, সেই আমরা দেখব সে মাতাহারি থেকে আরম্ভ করে বহু গুরুত্বপূর্ণ স্পাইং যারা করত তারা কিন্তু মহিলা। আচ্ছা, এবারে আসি এই Jyoti Malhotra র ব্যাপারটা। দেখো, আমি দেখছি যে মিডিয়া দেখাচ্ছে যে জ্যোতির সঙ্গে পাকিস্তানের যে হাই কমিশন বা পাকিস্তানের ভেতরে যখন গিয়েছিল বা বাংলাদেশে যখন গিয়েছিল, কার কার সঙ্গে তার আলাপ হয়েছে, কি কি তার ডিসকাশন হয়েছে, কি তার মডাস অপারেন্ডি, এটা তো একটা সাইড। কিন্তু যেটা দেখতে হবে যে Jyoti Malhotra র সঙ্গে ভারতবর্ষের কোন কোন সিনিয়র অফিসিয়ালস যাদের কাছে সিক্রেট ইনফরমেশন থাকে বা কনফিডেন্সিয়াল ইনফরমেশন থাকে, তাদের সঙ্গে জ্যোতির লিঙ্ক ছিল। এটা এই লিঙ্কিংটা পাকিস্তানের ড্যানিসের সঙ্গে ঠিক আছে, Danish was a handler. All যত এই সমস্ত হাই কমিশনার আছে তার মধ্যে ইন্টেলিজেন্সের হ্যান্ডলার থাকে। তো Danish was a Pakistani handler. ও জ্যোতিকে কাল্টিভেট করে একটা সিস্টেম বানিয়েছিল, সেই সিস্টেমকে ও এক্সপ্লয়েট করতো। এখন আমাদের কাজ হচ্ছে, আর আমাদের কাছে যে ইন্টেলিজেন্স এজেন্সি ইন্টারোগেটর আছে তারা নিশ্চয়ই বার করবে এই Jyoti Malhotra ভারতবর্ষের কোন কোন ডিপার্টমেন্টে, কোন কোন অফিসার, কোন কোন বা লোয়ার লেভেল, কোন কোন ক্লারিক্যাল লেভেল, যাদের কাছে কনফিডেন্সিয়াল ইনফরমেশন থাকে তাদের সঙ্গে কি যোগাযোগ ছিল আর কি তার মোডাস অপারেন্ডি ছিল, সেইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ইস্যু। এবারে এটা একটা ভালো ক্যাচ জ্যোতিকে যদি ঠিকমতো ইন্টারোগেট করা যায়, আমার মনে হয় একটা বড় spying network of ISI or পাকিস্তানের পুরো ব্যাপারটা বেরিয়ে আসবে। তা এর জন্য ইন্টেলিজেন্স এজেন্সি যারা একে ধরলো বা যারা একে এখন ধরে ইন্টারোগেট করবে, তারা তাদের অভিনন্দনযোগ্য। এরকম অনেক এজেন্সি আছে, কিন্তু পাকিস্তানের ISI is supposed to be one of the oldest intelligence agency in the Asian country. তারা স্পেশালি ভারতবর্ষের সঙ্গে তারা এইভাবে একটা সিস্টেম বানিয়ে রেখেছে, যতক্ষণ না ইনফরমেশন তারা গেইন করবে, it is very interesting ব্যাপার, তারা যতক্ষণ না ইনফরমেশন গেইন করবে তাদের সমস্ত planning, preparation, everything sabotage, political information, military information, social information, cultural information, সমস্ত রকম ইনফরমেশন এরা গেইন করে। এই ধরনের স্লিপার সেল বা এই ধরনের একটা ইন্টেলিজেন্স সেল তৈরি করে একটা দেশের মধ্যে, মানে ভারতবর্ষের মধ্যে।
হুম
তাই এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। দেখা যাক কিভাবে এরা ইন্টারোগেট করে বার করতে পারে যে এর জ্যোতির রিচ ভারতবর্ষের কোন কোন ডিপার্টমেন্টে ছিল, কার কার সঙ্গে ছিল, কি তার মডাস অপারেন্ডি ছিল, কি ধরনের ইনফরমেশন সে পাকিস্তানের কাছে পাস করতো through the handler like Danish.
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায় ছিলেন আমাদের সঙ্গে এবং Jyoti Malhotra ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন আধিকারিকরা এবং তার থেকে ঠিক কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। কোন কোন দেশে সে গিয়েছিল, কোন কোন আধিকারিকদের সঙ্গে তার যোগাযোগ ছিল, সবটাই কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা।